দিনে দুপুরে প্রকাশ্যে দুইটা তিরিশ মিনিটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীকে রিকশায় চড়া অবস্থায় তাকে গুলিবিদ্ধ, সন্ত্রাসীরা গুলিবিদ্ধ করে পালায়া যেতে সক্ষম হলো। এখন হচ্ছে কথা হচ্ছে আমাদের এই বাংলাদেশের নিরাপত্তা নিয়ে। ওসমান হাদী কোন দল করে, ওসমান হাদী কি করে, কোন রাজনীতি করে, আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাচ্ছি একটা সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশের যে নিরাপত্তার কথা, এই নিরাপত্তার কথাটুকু আমি বলতেছি। আচ্ছা, দিনে দুপুরে যদি ঢাকা শহরের ভিতরে এই প্রকাশ্যে দিনে দুপুরে রিক্সার উপরে তারা থাকা থাকা অবস্থায় দুইজন মোটরসাইকেল দুইজন মোটরসাইকেল ব্যক্তি এসে তাকে গুলি করে পালায়া যেতে সক্ষম হয়, তাইলে আপনি আমাকে বলেন যে বাংলাদেশের নিরাপত্তা কোথায়? এটা কিন্তু রাতে না, এটা দিন দুইটা তিরিশ মিনিটে। এখন এই দেশের যদি নিরাপত্তা এই দেশের সরকার, এদেশের প্রশাসন যদি দিতে ব্যর্থ হয়, তাহলে আমাদের এই দেশের মানে এত কিছু করে কি লাভ? এই জনগণ, জনগণের জন্যই তো আইন, এই জনগণের জন্যই তো হচ্ছে প্রশাসন। এই জনগণকে নিরাপত্তা দেওয়ার, বাংলাদেশের এই জনগণকে নিরাপত্তা দেওয়ার নামই হচ্ছে প্রশাসন, নামই হচ্ছে সরকার। যদি এই জনগণকে যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে এটা নিরাপত্তা কে দিবে? তাহলে আপনাকে নিরাপত্তা খোঁজার জন্য ভালো কোনো গভর্নমেন্ট খুঁজতে হবে, ভালো কোনো মানুষ খুঁজতে হবে। এই হাদির মতো আরো যেন কোনো নৃশংস নেতাকর্মীরা যেন আমাদের এই বাংলাদেশে বাংলাদেশ থেকে মুছে না যায়। এখন হাদির কি হলো? হাদিকে গুলিবিদ্ধ অবস্থা, তাকে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যায়, তাকে এখন সে এখন কমার মধ্যে আছে, লাইফ সাপোর্টে আছে, সে বাঁচবে কিনা মরবে সেটা এখন পর্যন্ত কোনো তথ্য আসেনি। তো আমার কথা হচ্ছে নিরাপত্তা। আমি চাচ্ছি বাংলাদেশের প্রশাসনের কাছে এবং বাংলাদেশের গভর্নমেন্টের কাছে বাংলাদেশের সকল মানুষ যেন নিরাপত্তার মধ্যে থাকে। এই নিরাপত্তা জোরদারের দাবির জন্য আমি আমার এই ভিডিওটা আপনাদের কাছে তুলে দিলাম। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন নিরাপদে থাকে, মানে নিরাপদ অবস্থায় থাকে, প্রত্যেকটা নাগরিককে যেন বাংলাদেশের সরকার নিরাপদ দিতে দিতে পারে। আর যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমাদের এই বাংলাদেশের জনগণ, এই আইন, এই প্রশাসন দিয়ে আমাদের কোনো কিছুই লাভ হবে না। প্লিজ আমরা সবাই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাই যে যেই এই সন্ত্রাসী কাজ করছে, যেই এই ধরনের অপকর্ম কাজ করছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসা হোক। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।